যেসব শহুরে নকশালরা ছিল, আজকে নকশাল দমনের চাপে পড়ে তারা যা কাজ করছেন তাতে আমার বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের শেষের দিকের একটা জায়গা মনে পড়ল, যেখানে সেই মুসলমান মানুষজন যারা অত্যাচার করত, যাদের বিরুদ্ধে অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই কিন্তু সন্ন্যাসী বিপ্লবটা হয়েছিল। এবং সেখানে যখন সেই সব মুসলমান অত্যাচারীরা বিপর্যস্ত অবস্থায় পড়ল, তারা গায়ের নামাবলী জড়াইয়া সেই শিখা রাখিয়া মুই হেদু মুই হেদু করিতে লাগিল। এই শহুরে নকশাল যারা চিরকাল সমস্ত রকম সুবিধা ভোগ করে এসছে এবং ভারত তেরে টুকরে হোঙ্গেকে বিভিন্ন জায়গায় ইন্ধন জুগিয়েছে, তারাও এখন মুই ডেমোক্রেটিক মুই ডেমোক্রেটিক বলিতে লাগিল। এবং দেখো বিহারের ইলেকশনে তারা কিভাবে রিজেক্টেড হয়েছে, তবু তাদের লজ্জা নেই, তারাও এখন পশ্চিমবঙ্গে mamata banerjee র সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। কারণ কোথাও ভারত তেরে টুকরে হোঙ্গের কোনো রকম কিছু অবস্থান হলে পরেই তারা সেই দিকে ভিড়ে পড়ে। তারা তো পাকিস্তানের অন্নে লালিত পালিত বাংলাদেশের গোস্তের টুকরোয় তারা বড় হয়েছে। এইভাবেই আমাদের চলতে হবে। ভারতবর্ষের সরকারও সেটা জানেন, ভারতবর্ষের those matter তারাও সেটা জানেন। সে কখনো মুখপাত্র থাকে, কখনো বিতাড়িত হয়। সে আবার বলে যে তৃণমূল নেত্রীর সেই টালির চালার তলাই হচ্ছে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, তার টাকা পয়সা থাকে। একটা লোক, তার তো ওই মানে স্কুল লিভিং এর পরে আর কোনো সার্টিফিকেট আছে বলে আমি জানি না। তিনি যত বড় সাংবাদিকই হন, ওই তো সব ওই রকমই ব্যাপার। এইসব লোকেদেরকে মানে বিখ্যাত করার জন্য কিছু বলার দরকার নেই, এগুলোকে নেগলেক্ট করো। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। পশ্চিমবঙ্গের মানুষের ইজ্জত, পশ্চিমবঙ্গবাসী তথা পশ্চিম বাংলার মানুষের ইজ্জত তিনি কোথায় নিয়ে গেছেন, তিনি একটু পশ্চিম বাংলার বাইরে চোখ রাখলেই দেখতে পাবেন। কিন্তু সেই বাচ্চাটাকে তো পাওয়া গেল না যে সরাসরি ওনার দিকে আঙুল তুলে বলে দেবে ওনার কি অবস্থা। স্বাস্থ্যসাথী, কিসের স্বাস্থ্যসাথী? স্বাস্থ্যসাথী যদি এত থাকে তাহলে চেন্নাইয়ে, পশ্চিমবঙ্গের বাইরে এত লোক কেন চিকিৎসা করতে যাচ্ছে? পশ্চিমবঙ্গের যে প্রাইভেট হসপিটালগুলো সেগুলোর বাড়বাড়ন্ত কেন, এবং সেগুলো কেন বাড়ছে, কার অনুগ্রহে বাড়ছে, এবং সেগুলোতে যে এক্সেস বিলিং হয়, সেগুলোতে যে কুচিকিৎসা হয়, সেগুলোর বিরুদ্ধে একটা কেস জাস্টিফাইড হয় না, কার অনুপ্রেরণায়, সেগুলো তো বলা উচিত।
ওই একই ব্যাপার যে রাজা তুই ল্যাংটা, ওটা বলার মতো সেই শিশু এখনো আসেনি। যখনই কোথাও কোনো রেপ হয়, উনি বলেন যে বিভিন্ন রকম অসুখ, তার মধ্যে রেপও একটা অসুখ, এইসব বাচ্চা বাচ্চা দুষ্টু ছেলেরা করেছে, হাফ রেপ হলে কত, ফুল রেপ হলে কত, এইসব রেট উনি ঠিক করে দিয়েছেন, তুমি বলতে পারবে না। আর রেপ তো ওনার একটা ওই যেমন বর্ষা গ্রীষ্ম ওই সর্দি টর্দি হয়, ওই রকম রেপের ব্যাপার। ওনার দৃষ্টিভঙ্গিটা এখানে পরিষ্কার হচ্ছে। আসলে বিএলও নয়, উনি অ্যাট এনি কস্ট এসআইআরটা বন্ধ করতে চেয়েছেন এবং সেই বন্ধ করার জন্য যা যা করার সব কিছু করেছেন। আর কোনো বাঙালি নারী সামান্যতম ইজ্জত উনি বা ওনার প্রশাসনের কাছে নেই, এবং তার তো প্রমাণ তুমি নিজেই দিলে অভয়াকাণ্ডের কথায়। এবং আজ পর্যন্ত ওনার প্রশাসনের অনুপ্রেরণায় অনুগ্রহে এইসব কাজ হয়েছে। আক্তার আলী, যিনি ওনার প্রতিজি সন্দীপকে মানে তার দুর্নীতির অনেক কিছু ফাঁস করেছিলেন, তাকেই ফাঁসিয়ে দেওয়া হলো সেই কেন্দ্রীয় সংস্থা। কেন্দ্রীয় সংস্থাও কি করে, কোন কেন্দ্রীয় সংস্থার কোন ইনভেস্টিগেটিং বড় অফিসার কোন কাণ্ডের একজন জেলে থাকা আসামি তার স্ত্রীর সঙ্গে বিভিন্ন জায়গায় প্রমোদ ভ্রমণ করেছেন এবং কি কি করেছেন সেই জিনিসও আমরা পেয়ে গেছি। সাধারণ মানুষ জেনে ফেলেছে যে পশ্চিমবঙ্গে কোনো ইনভেস্টিগেশন, কোনো কিছু কারাপশন ছাড়া হয় না। তুমি একটা জিনিস দেখো, সুপ্রিম কোর্টে কেস উঠছে আজকে, ডিএ মামলাটা সুপ্রিম কোর্টে এখনো কিছু হলো না। অভয়া মামলা সুমোটো সুপ্রিম কোর্টের তদানীন্তন চিফ জাস্টিস, যিনি অসৎ, অসৎ বলতে পারি এই কারণেই যে তিনি রিটায়ার করার পরেও জোর করে ইয়ে কি বলে চিফ জাস্টিসের কোয়ার্টার আগলে রেখেছিলেন। এই অসৎ লোকটা বারবার ওনার প্রশাসনকে প্রোটেকশন দিয়েছে সমস্ত দুষ্কর্ম যাতে উনি চালিয়ে যেতে পারেন। কি হয়েছে এগুলো? সেই জন্যই ওনার এই সাহস হয়ে গেছে। আজকে উনি Bangla হিসেবে পশ্চিমবঙ্গকে ভারত থেকে, ভারতের অঙ্গচ্ছেদ করে পশ্চিমবঙ্গকে নিয়ে উনি গ্রেটার বাংলাস্তান করার স্বপ্ন দেখছেন। যেই জন্য বিভিন্ন জায়গায় সরকারি এবং দলীয় বিভিন্ন কাজকর্মে ওরা সরাসরি বলছেন Bangla, Bangla বলতে পারে। পশ্চিমবঙ্গকে Bangla করার বলার রাইটটা কে দিল? উনি তো অ্যাকচুয়ালি ওই টিভি দেখে সেই অ্যাক্টিং শেখা লোক, তো এরকম মেলোড্রামা উনি সবসময় করে থাকেন। আবার এই ওর মুখ দিয়েই বেরিয়েছিল যে প্রধানমন্ত্রীকে, যিনি বর্তমানেও প্রধানমন্ত্রী, তাকে কোমরে দড়ি বেঁধে উনি নিয়ে আসবেন। তো কোমরে দড়ি বেঁধে উনি যেমন এনেছেন ওই রকমই হাত জোর করছেন। ওনার এগুলো সমস্ত খেলা, এবং পশ্চিমবঙ্গের মানুষকে ওনারই মতো অর্ধশিক্ষিত এবং করাপ্ট বলে মনে করেন।